কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী।
তোমরা আমাকে দেখতে তো পাচ্ছই আমি কিভাবে আছি, মানে এতটা সেই দশ দিন আজকে যাবত তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে, তিন চার দিন পর থেকে স্টার্ট হয়েছে। আজকে তোমাদের দাদাভাই যাওয়ার প্রায় পনেরো দিন তো পার হয়ে গেছে। তো মানে সে তখন থেকে, আর তোমরা তো আমার ব্লগে দেখতেই পাচ্ছ আমি প্রতিদিন প্রায় আপডেট দিচ্ছি। প্রতিদিন তো ব্লগ শ্যুট করতে পারছি না, কিন্তু যেদিন করে শ্যুট করছি সেদিন করে তোমাদের বলছি কি হচ্ছে না হচ্ছে আমার সঙ্গে, কি সমাচার। তো দেখো এই যে সকাল সকাল আমি এখন এত কান্না করছি, এত কান্না করছি, মানে প্রচণ্ড জ্বর এসেছে, তার মধ্যে মানে শরীর অন্যরকম একটা প্রবলেম দেখা দিয়েছে, যেটা তোমাদের আমি এখনও শেয়ার করিনি। তো তার জন্যেই শরীরটা এতটাই খারাপ যে মানে আজকে যদি আমি বড় ডাক্তারের কাছে না যাই, মানে কি বলবো আর, মানে বিকেল অবধি যে আমি কী হবো আমি নিজেও জানি না। তো দেখো ডাক্তার এখানে আমি চলে এসেছি, আসার পরে ডাক্তারও দেখানো হয়ে গেছে। তারপরে এই যে মা আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। তো চলো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। এক ভালো তো নেই একদমই, তবু আর কি মোটামুটি ভালো আছি। বড়দের প্রণাম না জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো ব্লগটা তোমরা, তাহলে সব কিছু বুঝতে পারবে। দেখো ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে ওখানে ওষুধ নিয়েছি, ওষুধ নেওয়ার পর আবার এখানে চলে এসেছি। ওখানে না একটা ওষুধ পাইনি, তো তারপরে মা দেখো এখান থেকে আরেকটা ওষুধ নিয়ে নিচ্ছে। মানে প্রথমে তো হোমিও ওষুধ খেয়েছি, কিচ্ছু হয়নি, তারপরে এলোপ্যাথিও বাবা এনেছে, সেটাও কিছু হয়নি। তারপরে মানে এই টোটো রিজার্ভ করে শ্বশুরবাড়ি থেকে টোটো রিজার্ভ করে দিনহাটা চলে এসেছি বড় ডাক্তার দেখাতে। মানে যদি আমি আগেই যদি এই কাজটা করতাম তাহলে আমার এত দশ পনেরো দিনের একটা ভোগান্তি ভুগতে হতো না। মানে শরীরের অবস্থা তো আমার একদম শেষ, প্রতিদিন সকাল বিকেল জ্বর আসছে, এই জ্বর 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 করে করে মানে কিছু খেতে পারি না, মুখ চোখ সব কিছু বসে গেছে। আর যেটা হচ্ছে সব থেকে মেনলি কষ্ট, রাত্রে আমার ঘুম হয় না, ভালো করে আমি হাঁটতে পারি না, মাথা চক্কর দেয়, মানে কি বলবো আর, এত এত প্রবলেম বলার মতন না। এই এই কিছুদিন যে আমার মানে মধ্যে দিয়ে যে কি গেল শুধুমাত্র আমি জানি একমাত্র।
তো যাই হোক, আমি কিন্তু তারপরে ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে এসে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে দেখো অনেক অনেক ওষুধ দিয়েছে ডাক্তার। হ্যাঁ, ডাক্তার অনেক অনেক ওষুধ দিয়েছে। মা দেখো জল নিয়ে দিচ্ছে আমাকে ওষুধ খাওয়ানোর জন্য। আমি ভালো করে হাঁটতে পর্যন্ত পারি না। এটা মানে এই ব্লগটা প্রায় পাঁচ ছ দিন আগের ব্লগ, মানে সেভাবে আমি ব্লগ শ্যুট করাও হয়নি আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। আগে দু তিনটে ব্লগ ছিল সেগুলো আমি দিয়েছি, না হলে মানে কি বলতো আমার সেরকম কন্ডিশনই ছিল না যে তোমাদের কিছু শেয়ার করব। তো যাই হোক, তারপরে দেখো সেই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তারপরে এটা তিন দিন পরের এইটা আমি ব্লগ একটু শ্যুট করেছি। এত বৃষ্টি এত বৃষ্টি আর আমার শরীর এত খারাপ হয়ে গেছে যে বলার মতন না। তারপরে ডাক্তার হচ্ছে ইমার্জেন্সিতে, তারপরে ফোন করা হলো একজনকে, তারপরে বললো যে এখনই চলে আসো, এখন বাজে সাড়ে আটটা। ডাক্তার ইমার্জেন্সিতে ঢুকেছে বলতে আমি দেখাইছি গাইনোলজি, সেই ডাক্তার হচ্ছে ওই ইমার্জেন্সিতে আসে বলতে মানে প্রসূতি মায়েদের আর কি সিজার করাচ্ছে। তো ওখানেই আমাকে ডাক্তারটা দেখা দেখাতে যেতে বললো যে তাহলে যেহেতু ডাক্তার বারোটার পরে বসবে চেম্বারে, ওখানে গেলে আমার তাড়াতাড়ি ডাক্তার দেখা হবে আর ওষুধগুলো চেঞ্জ করে দিবে। তো দেখো এই যে দেখো চলে এসেছি, মানে কি বলবো আর ফার্স্ট টাইম ওটির সামনে আমি এভাবে বসে আছি, মানে আমার ভিতরটা খালি ধাক ধাক করছে। আর আমার একটু পরে কিন্তু আমার ওটির ভিতরে যেতে হবে। আর আমারও কিন্তু অবশ করে ছোটোখাটো একটা অপারেশন হয়েছে, মানে দেখো অবশ করা আর ওই ছুরি চাকু চালানো মানে বুঝতেই পারছো ছোটো মোটো একটা অপারেশন। হ্যাঁ, তো সেটা হয়েছে। এখানে দেখো এই বসে আছে যে ওটি ভিতরে কিন্তু দুইজন মহিলাকে নিয়ে গেল, তাদের সিজার হলো, ছেলে সন্তান বেরোলো, মানে খালি নিয়ে গেল, জাস্ট পনেরো মিনিটও লাগলো না, তাতেই বাড়ির লোককে খবর দিল যে সে ছেলে সন্তান হয়েছে। আর ওই দিকে একটা দাদা দাঁড়িয়ে ছিল, তো তার ওয়াইফও আর কি ভিতরে ছিল, অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল আর না অনেকটা টেনশনে ছিল। আমরা ভাবছি কি হয়েছে, এখনও মানে ডেলিভারি হচ্ছে না নাকি ডাক্তার আসছে না। তারপরে দেখি ডাক্তার, একটা ডাক্তারবাবু বড় একটা হাতে টিউমার নিয়ে বেরিয়ে চলে আসলো। আমি তো সেটা দেখার পর মানে আমার প্রায় অজ্ঞান হওয়ার অবস্থা, ভিতরে আমি আর যেতে চাচ্ছিলাম না। তারপরে আমার আমার নাম ডাকলো, তারপর আমি কিন্তু ভিতরে চলে গেছি অলরেডি। চলে যাওয়ার পর যে ডাক্তারকে আমি দেখাইছি সেই ডাক্তার এলো, আমাকে চেক আপ করলো। তারপর ওই যে বললাম ছোটোখাটো অপারেশন হলো। এখন একটু আমার ফ্রি লাগছে, মানে ভাবো মানুষ অপারেশন করে নাকি মানে তার আরও বেশি কষ্ট হয়, কিন্তু আমার ফ্রি ফ্রি লাগছে, একদম ফ্রি লাগছে, মানে অনেকটা আমি শান্তি পাচ্ছি। এতক্ষণ অনেকটা জ্বালা যন্ত্রণায় আমি একদম মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই, মানে এতটা জ্বালা যন্ত্রণায় আমি ভুগছিলাম। তো যাই হোক এখন একটু ফ্রি লাগছে। তারপরে আমরা চলে এলাম বাইরে, যেহেতু ছোট্টখাট্ট আমার একটা ব্যাপার ছিল, তো তারপর দেখো আমরা বাইরে চলে এলাম। আর এই যে টোটো যেহেতু রিজার্ভ করে গিয়েছিলাম, আর এত বৃষ্টি বলে বোঝাতে পারবো না। সেই টোটো কাকুটা গেছে আবার সেই বাড়িতে, পাশে বাড়ি আছে টোটো কাকুটার আবার দুইটা বাড়ি, তো সেখানে গেছে। তারপরে আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি, আর মা সামনে, মানে আমার মা গেছে, তারপরে শাশুড়ি মা আর আমি তিনজনে আমরা চলে গেছি। এই যে দেখো মানে ভালো করে আমি হাঁটতেও পারছি না, তবু চেষ্টা করছি, যেহেতু টোটো কাকুটা দূরে আছে।
তার জন্যেই এখন তিনজনে যাব হেঁটে হেঁটে। এটা ছিল দিনহাটা নার্সিংহোম, যারা যারা জানো দিনহাটায় থাকো সে তারা তো জানবেই, রাস্তাটা দেখলেই চিনতে পারবে। দিনহাটা নার্সিংহোম ছিল। তো যাই হোক, আবার ডাক্তার বলেছে তিন দিন পরে আসতে চেক আপ করতে, তো তিন দিন পরে আসবো। আর এই দেখো আমার অবস্থাটা কি অবস্থা। যারা যারা যে কমেন্ট করছো না যে খালি অসুখ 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 করছো, কি অসুখ, হ্যাঁ সেটা তো বলছো না, প্লাস আমি ঢং দেখাচ্ছি, আমি হচ্ছে মানে মিথ্যা কথা বলছি, তার জন্য ভগবান আমাকে পাপ দিবে, মানে আরও বড় সড়ো, মানে আরও মানে অসুখ হয়নি আমার, অসুখ হবে। তো এই যে দেখে নাও তোমরা, আমি অসুখটার কিন্তু কী অসুখ হয়েছে সেটা আমি বললাম না তোমাদের, কারণ কি বলতো মানে এখনও বলার মতন মানে উপযুক্ত সময় আসেনি, তার জন্য আমি বললাম না। আর যারা আমাকে এভাবে বলছো না যে অসুখ, আমি মানে অসুখ না হয়েও আমি মিথ্যা কথা বলছি, তারা মানে কি বলবো, আর তোমাদের মানসিকতা খুবই ছোট, কারণ কারও কোনো দিনও মানে সমস্যা না হলে কেউ কোনো দিনও বলে না। হ্যাঁ, আর আমি প্রথমত আমি ওই নকশা ঢং ওগুলো আমি পছন্দ করি না, আমি যা করি রিয়েল করি। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি যদি যখন নাচি, হ্যাঁ আমার নাচতে ভালো লাগে, ওর সাথে ভিডিও বানাতে ওভাবে ভালো লাগে জন্য ভিডিও বানাই, কিন্তু তখনও অনেকে বলে যে ঢং মারাচ্ছে, এটা মারাচ্ছে, সেটা মারাচ্ছে। এখন শ্বশুরবাড়িতে কাজ করি সেটাই ভিডিও ছাড়ি, তা তখনও তোমরা বলো ঢং এটা ওটা সেটা, যেটা করি আমি তো সেটারই ভিডিও ছাড়বো, তাই না বলো? তো যাই হোক, কী করা যাবে, আর তাদের সেটা মেন্টালিটি তাদের ব্যাপার, আমার নাকি অসুখই হয়নি, তাহলে দেখে নাও মানে এরকম অবস্থাটা আমার হতো না। সেই কোচবিহার দিনহাটা নার্সিংহোমে গিয়ে ওটির সামনে বসে থাকতাম না, আর মা আর হচ্ছে দুই মা গেছে, তারা তো ভিডিও করতে পারে না, নাহলে যে ওটির ভিতরে ঢুক ঢুকছিলাম যখন, তখনও যদি অন্য কেউ যায় তো ভিডিওটা করে রাখতো, তোমাদের দেখাতাম আমি। তো যাই হোক, আর আমার কিচ্ছু খেতে ভালো লাগছিল না বলে বাবার আগের দিন রাতে আম নিয়ে এসেছিলো, তো সেই আমটাই আমি বের করলাম। এখন দেখো আমটা আমি কাটবো, এসে কিন্তু পুরো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করা একদম মানে কমপ্লিট, কারণ কিছুদিন থেকে আমার ভালো করে স্নান করা হচ্ছে না, না ভালো করে খাওয়া হচ্ছে, না ভালো করে ঘুম হচ্ছে, কোনো কিছু হচ্ছে না। তবে এখন একটু আমার ফ্রি ফ্রি লাগছিলো, তার জন্যই দেখো ভাবছিলাম যে এখন আমি আম খাবো, কারণ সকালে আবার রান্না করে যাওয়া হয়নি, এত তাড়াহুড়ো ছিল সাড়ে আটটার সময়। আর আমাদের ওই বলান গাড়ার কিন্তু ওই যাদেরকে আর কি চুক্তি দিয়েছে তারাও চলে এসেছিলো, আর তার জন্য মা সকালবেলা চা করে দিয়ে পুজো করে তাড়াতাড়ি আমরা চলে গেছি। আর বা মানে আর ভালো লাগছিল না, ভাবছি যে বাড়ি যাব বাড়ি যাব, কিন্তু ওই যে মা বলেছে যে এই অবস্থায় বাড়ি গেলে তখন সবাই বলবে যে ও আচ্ছা চিকিৎসা করতে এখন পারিনি, এখন বউকে বাড়িতে দিয়ে গেছে, এই যে কারণ, মানে কি বলবো। আর এখানে তো থাকতে আমার একদমই ভালো লাগছে না, মানে কি তোমাদের আর কি কি বলবো বলে বোঝাতে পারবো না, তবু আর কি থাকতে হচ্ছে। যাই হোক, কী করা যাবে, আর সবার কপাল, আর সবার কপাল তো আর সমান না, তাই না বলো? তো আমার কপাল এরকমই। আর আর অনেকে বলে না যে সবসময় বলো তুমি কষ্ট দুঃখ কষ্ট দুঃখ, হ্যাঁ আমার কষ্ট দুঃখই। একজন কমেন্ট করেছে যে বিয়ের পর দেখছি তোমার শুধু অসুখ অসুখ হয়ে চলেছে। সত্যি কথা বলতে আমারও কেন জানি না এটাই মনে হচ্ছে, জানি না ভগবান আমাকে কোন রাস্তায় নিয়ে যাবে, আর ভগবান জানি না আমার আমাকে কতটুকু সুখ দিয়েছে সত্যি আমি জানি না। তো যাই হোক, দেখা যাক, সুখের সুখের কাঙ্গাল তো সবাই, সবাই তো চায় যে জীবনের জন্য একটু সুখ আসুক, দেখি আমার কবে সুখ আসে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমটা কিন্তু কেটেই ফেললাম, এখন এই আমটা খাবো। আর এই কদিন থেকে আমার আম খাওয়ার এত প্রবণতা বেড়েছে, মানে এই যে মানে দশ বারো দিন থেকে অসুখ তো চলছে, তার সাথে সাথে মানে ওষুধও চলছে, আর তার সাথে সাথে আম খাওয়া, মানে কোনো কিচ্ছু খেতে ভালো লাগে না, না ভাত, না আমাকে দুধ দেয় সেটাও খেতে ভালো লাগে না, মানে কিচ্ছু খেলে খেতে ভালো লাগে না, জাস্ট একটু মিষ্টি মিষ্টি টাইপের আর কি, এরকম নরম নরম জিনিস মানে খেতে খুবই ভালো লাগছে বর্তমান টাইমে। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমি একটু ঘরে গিয়ে শুয়েছি, আর তোমাদের দাদাভাই ফোন করেছে। এই যে দেখো, মানে অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কলে কথা বললাম। ও যেখানে গেছে তোমাদের তো শেয়ার করেছি, মানে ও যেখানে গেছে সেখান থেকে আবার অন্য জায়গায় ওদের ডিউটিতে পাঠাইছে। তো ওখানে ওদের চলছে পুরো নাইট ডিউটি। তো তিন দিন নাইট ডিউটি করার পর আজকে ডে ডিউটি একটু ফাঁকা ছিল ওর, তার জন্যে দেখো ও ভিডিও কল করেছে। আর এত কান্না করছিল, এত কান্না করছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, মানে আমার অবস্থা দেখেও কান্না করছিল। ও বলছে আমি কিচ্ছু চাই না, আমি জাস্ট তোমাকে চাই, মানে ও এটা কথাই বারবার বলছিল যে আমি কিচ্ছু চাই না, আমি জাস্ট তোমাকে চাই। আমি এইটুক টাইমেই বুঝেছি যে মানে তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারবো না, এভাবে এভাবে ও বলছিল। আর দেখো মানে চোখের জল, আসলে কি বলতো, যে পুরুষ কোনো মানে একটা নারী আর কি, তার ওয়াইফ বা তার প্রেমিকা যেটাই হোক না কেন, যে তার সেই মানুষটার জন্য যে পুরুষ চোখের জল ফেলবে, সেখানে কিন্তু বোঝা যায় যে সেই পুরুষটা সেই নারীটাকে কতটা ভালোবাসে, মানে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। এটাই কিন্তু মানে এতেই কিন্তু তার প্রমাণ। দেখো আমি তো অবাক যে তোমাদের দাদাভাই এভাবে কান্না করবে, মানে ছেলে মানুষ একটু কমই কান্না করে, আমরা মেয়েরা সবসময় কিছু না কিছুতে ঘ্যান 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 করে কিন্তু কান্না করি, বলো হ্যাঁ কি না? কিন্তু ছেলেরা কিন্তু খুবই চাপা টাইপের হয়, ওরা কিন্তু সহজেই কান্না করতে পারে না। হ্যাঁ, তো এখানে তো উল্টাটাই হয়ে গেল। হ্যাঁ, আমি আমি আরও অন্য অন্য কথা বলছিলাম, আমার যদি কিছু হয়ে যায় এটা সেটা অনেক রকম কিছু কথা বলছিলাম, ও আরও মানে বেশি কান্না করছিল। তো যাই হোক,
সো বন্ধুরা, তখন তো আমি বাড়ি চলে এলাম, আর আসার পরে ইস রে, আর আসার পরে এসে একটা আম খাওয়ার পরে একটু ভাত খাওয়ার পরে কিন্তু আমি মানে ঘুমাইছিলাম। সিঁদুর টিঁদুর আজকে কিচ্ছু দেওয়া হয়নি, জাস্ট আসার পরে চুলগুলো শ্যাম্পু করেছিলাম, যেহেতু ওটির ভিতরে ঢুকেছি। আর কি বলবো যে অপারেশন কিন্তু মোটামুটি ছোটো মোটো একটা আমরা আমার অপারেশন হয়েছে। তো আসার পরে যেহেতু তিন চার রাত থেকে আমার ঘুম নেই, মানে জ্বালা যন্ত্রণায় আমার ঘুম মানে কোথায় যে উড়ে গেছে কি কি বলি আর। দু ঘন্টা তোমাদের দাদাভাই ফোন করেছে, তারপর তোমাদের দাদাভাই তো কি কান্না কি বলবো আর, তোমরা তো একটু আগেই তোমরা দেখলে, বলছিল যে মানে আমাকে ছাড়া নাকি এক মুহূর্ত থাকতে পারবে না আর কি।
যাই হোক আর কি। তো ঘুমাইছি, একটু আগে উঠলাম, মানে অনেক দিন পর একটু ঘুম হলো আমার। আর আমার চোখ মুখের অবস্থা থেকে তো তোমরা বুঝতেই পারছো যে কতটা সিরিয়াস আমি। আর কি হয়েছে না হয়েছে সেটা আমি বললাম না এই ব্লগে, যদি জানার হয় তাহলে অন্য কিছুতে বলে দিব, অন্য ব্লগে। কিন্তু ধরে রাখো অনেক বড়সড় কিছু হয়েছে আমার সাথে। আর মা গেছে একটু মানে বাইরে, মার আজকে যাওয়ার কথা ছিল কামাখ্যা। মার বোনেরা, তারপর মামিরা, মামারা সবাই গিয়েছে। মার আমার জন্য মনটা খারাপ হয়ে গেল, যেহেতু আমার মা গিয়েছে আমার সাথে। মা আবার ওই পাথর যেটা ছিল আরেকটা ডাক্তার, মানে দিনহাটার আরেকটা ডাক্তার বসে, তাকে দেখাবে। মানে আমার মার মানে আমার মার আর আমার সেম অবস্থা, সেম অবস্থা বলতে অসুখ বিসুখ আর কি। জানি না আমার এই রোগটা যে হলো হুট করে, আমি জানি না, এরকম রোগ আমি কাউকে দেখিনি কোনোদিনও। কালকে সারা রাত আমি ইউটিউব আর কি দেখেছি যে এটার রোগের সিমটম কীভাবে নিরাময় করতে হবে, কীভাবে কী হয় না হয় দেখেছি। আর দেখার পরে আজকে সাহস নিয়ে গেছে ডাক্তারের কাছে, আর গিয়ে তো সোজা ওটির ভিতরে ঢুকেছি। মানে কখন যাওয়ার কথা ছিল ওটির ভিতরে আর আমি কখন গেলাম, মানে খুব খুব খারাপ এক্সপিরিয়েন্স, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। খালি আমার এই যে দমটা খালি এমন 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 এমন। তোমরাই ভাবো ওটির ভিতরে যেখানে অপারেশন, বড় বড় অপারেশন হয়, মানে প্রেগনেন্ট মানে বাচ্চা ডেলিভারি, তারপর আরও অনেক বড় বড় অপারেশন হয়, সেখানে নিয়ে গিয়ে আমার একটা ছোট্ট মোট্ট অপারেশন করেছে, তাহলে বোঝো কি অবস্থা আমার হতে পারে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
দেখো অনেক রকম অনেক কিছু পার্সোনাল থাকে যেটা বলা যায় না, তো সেটাই ধরে নাও আর কি। কিন্তু বড়সড় কিছু একটা আমার হয়েছিল, কিন্তু এখন আমি অনেকটা ভালো আছি। জানি না আবার চেক আপে যেতে হবে, কি হবে না হবে। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা বলছিলে ফেক, আমি ফেক দেখাচ্ছি, আমার কিচ্ছু হয়নি, তাদের জন্য এই ব্লগটা বিশেষ করে। তোমরা দেখতেই পেলে কোথায় গেলাম, কি করলাম। হ্যাঁ, তিন দিন আগের একটা ছোট ক্লিপ ছিল, তারপরে তিন চার দিন থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। জানি না, ভগবানের কাছে একটু প্রে করো তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে যাই, আবার আগের জীবনে আমি ফিরে আসতে পারি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।